আজ হচ্ছে আমার Cloud Kitchen দ্বিতীয় দিন। হ্যাঁ, ঠিকই শুনেছ, অনেকটা বড় একটা রিস্ক নিয়ে ফেলেছিলাম আজকে, সেই বিষয় নিয়েই বলবো আর কিছু ব্যাপার স্যাপারও তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. কালকে বাসি লুচি দিয়ে এখন চা খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার বাসি লুচি দিয়ে চা খেতে খুব ভাল লাগে। আচ্ছা, তোমাদের কার কার ভাল লাগে গো? আসলে আমার প্রচুর চোখে ঘুম, কিন্তু অনেক কাজ আছে, সেই কারণে আজকে আমি বেশিক্ষণ ঘুমাতেও পারিনি। এই কাল থেকে Cloud Kitchen শুরু করার কারণে আমার একটু তাড়াতাড়ি সকাল সকাল উঠতে হচ্ছে। আর অর্ক যেহেতু ছুটি আছে, মানে স্কুলের ছুটি, তো ঘুমাচ্ছিলো, যেহেতু আমি ওকে উঠিয়ে দিয়েছি সেই কারণে আজকে উঠে গেছে। আমি জানি দুধ চায়ের সাথে লুচি প্রচণ্ড গ্যাস অম্বলের একটা ব্যাপার থাকে, তাও আমার খুব ভাল লাগে, তো সেটাই তোমাদেরকে বললাম। তো সকালেই একটা অর্ডার এসেছিলো, সেই কারণেই আমার তাড়াতাড়ি উঠে যাওয়া। তো প্রীতমকে পাঠিয়েছিলাম এই সামনের বাজারে। তো এই যে গিলে মেটেটা দেখছো, এটারই অ্যাকচুয়ালি অর্ডার এসছে। আমি এমনি চিকেনের সাথে গিলে মেটেটা খাই, কিন্তু আলাদা করে কোনোদিনও গিলে মেটে রান্না করে খাইনি। তো আজকে এটারই অর্ডার ছিল, তো সেটারই আমি এখন প্রেপার মানে প্রিপারেশন নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালো করে ক্লিন করে নিচ্ছি। আগেই আমি বলে দিই, তোমরা হয়তো আমাকে অনেক আগের থেকে দেখছো, এই জায়গাটা কিন্তু আমি প্রচুর পরিষ্কার করে ক্লিন করে রাখি। অনেকে ভাববে এই কালো কালোগুলো কি, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সিমেন্ট। আমরা যখন এই প্রথম বাড়িটাই আসি তখন তোমরা জেনেছিলে যে এই পাশে পাশ দিয়ে জলটা খুব ফ্লো হতো, মানে এই কলের জলটা নিচে পড়ে যেত। তো সেই কারণে প্রীতম এই কালো সিমেন্টটা দেওয়া হয়েছিল, তো সেইটাই একটু লেগে ফেগে আছে, আর কিছু না। এটা কিন্তু পরিষ্কার একদম, আর সেটা বলে দিচ্ছি। আচ্ছা, এটাকে খুব ভালো করে ক্লিন করার পর আমি এখানে দেখো আমাদের বাড়ির জন্য মাছ রেডি করব, ওই জন্য মাছটা ভিজিয়ে রেখেছি। আর এটা দিচ্ছি ভিনিগার দিয়ে ভিজিয়ে। হ্যাঁ, ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখলে এটা একটা আষ্টে গন্ধ থাকে, সেটা চলে যায়। তো এবার এখান থেকে আমাদের মানে আজকে দুপুরে রান্নাও বসাচ্ছি, প্লাস আমাদের ওইদিকে অর্ডারের রান্নাও চলছে। বলতে পারো প্রচণ্ড বিজি একটা শিডিউল ছিল কালকে। তবে অতটাও আমার মানে মাথায় ঘাম পায়ে ফেলতে হয়নি, তার কারণ হচ্ছে প্রীতম ছিল, প্রীতম হাতে হাতে পুরোটাই হেল্প করে দিয়েছে। যেমন পেঁয়াজ কুচি করে দেওয়া, এগুলো করে দিচ্ছিলো, অর্ককে দেখা, বাকি কাজগুলো করছিলো। তার সাথেও টিউশনও ছিল, টিউশন পড়াতে গেছিলো মাঝে, তো সেই সব কিছু আমাকে ম্যানেজ করতে হচ্ছিলো। তো এখন আমি সকাল দিকে ভয়েস দিচ্ছি, প্রতিদিন রাতেরবেলায় ভয়েস দিই, কিন্তু আজকে আমি একদম সকাল দিকে ভয়েস দিচ্ছি। তো আজকে সামান্য আমাদের সিম্পল রেসিপি হচ্ছে দুপুরবেলায়, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে ডাল হচ্ছে একদম পাতলা করে, আর মাছ হবে, আর দেখি একটা তরকারি হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ভীষণ ব্যস্ত ছিলাম, মাথায় স্নান টান করে চলে এসেছি, কারণ প্রচুর গরম লাগছিলো। আমি দেখলাম যে না, আমি এভাবে পারবো না, আমাকে মাথাটাকে ঠান্ডা করতে হবে, তারপরে সব রান্না আমার চটচট হয়ে যাবে। দেখো আমার রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না যদি মাথা ঠান্ডা থাকে। তাই আমি মাথায় স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তার আগে কিন্তু ঠাকুরকে সব ফুল টুল দিয়ে দিয়েছি, আর এটা আমাকে একটার মধ্যে ডেলিভারি করতে হবে। তো এখন মোটামুটি বাজছিল হচ্ছিলো এগারোটা, মানে ঘরে টুকিটাকি কাজ তো ছিল, প্লাস আমাদের ব্রেকফাস্ট আজকে ওই জন্য লুচি চা খেয়ে নিয়েছি, তারপরে ঘরে সবজি টবজি কাটাকুটি এগুলোও ছিল, সব কিছু নিয়ে করতে হচ্ছিলো। তো তারপরে ভাবলাম যে না, আগে রান্নাটা আমাদের করে ফেলি, তারপরে আমি গরম গরম ওর অর্ডারটা বানিয়ে ওকে দিয়ে দেবো।
তো এখানেই আমাদের ওয়াকিং ডিস্টেন্স। তো আগেই বলে দিচ্ছি, যেগুলো আমাদের হাট মানে হেঁটেই অর্ডারগুলো দিতে যাওয়া অসুবিধা হয় না, কিন্তু হ্যাঁ দূর দূর হলে অসুবিধা হয়, সেগুলোতে একটুখানি অটো রিক্সা যা হোক ভাড়া করে যেতে হবে। আচ্ছা, আগেই বলে দিই, ওয়াকিং ডিস্টেন্সে যেগুলো থাকবে সেগুলোতে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, কিন্তু মিনিমাম একটা অর্ডার দিতে হবে, মানে একশো টাকার মধ্যে অর্ডার দিতে হবে। আর যেগুলো দূরে দূরে সেইগুলোতে হয়তো একটু ডেলিভারি চার্জ লাগতে পারে, কেননা ওই আর কতবার এক কথা বলবো তোমাদেরকে। যাই হোক, এইদিকে ঝিঙে দিয়ে ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম, এমনি জিরে আর শুকনো লঙ্কা দিয়েই ফোড়নটা দিয়েছি। এই যে হয়ে গেছে, এই ডালটা এবার সাইড করে রেখে দিচ্ছি। আসলে এইটুকু রান্নাঘরের মধ্যে সব কিছু ম্যানেজ করা খুব চাপের, সেই কারণে একটা তেলের প্যাকেট কাটা হলো, তো সেই তেলে এবার রান্নাগুলো চাপাবো। আজকে আমাদের ঘরে সিম্পল একটা রান্না হবে, ভেন্ডির তরকারি, মাছ হবে দই মাছ। তো এই ভেবে আমি সকালবেলায় উঠেছিলাম। আমি জানি যে নতুন নতুন যেহেতু শুরু করেছি এত চাপ থাকবে না অর্ডারের, হয়তো এরপর আরও বেশি চাপ হতে পারে আমার উপর। তো সবটাই তোমাদের ভালোবাসা, ইউটিউবে যতটা ঠিক ভালোবাসা পেয়েছি, আশা করছি এই Cloud Kitchen খোলার পরও ঠিক ততটাই ভালোবাসা তোমরা আমাকে দেবে বা ততটাই সাপোর্ট আমাকে করবে। দেখো, কোনো মেয়ে তো ইচ্ছা করে এই সব কাজ করতে চায় না, আর সত্যি কথা বলতে এই রান্নার প্রতি একটা ভালোবাসা আছে আমার, কিন্তু খারাপ লাগেনি এই কাজটা করতে। কালকে প্রচুর কমেন্ট করেছো, সবাই আমাকে ভীষণ অভিনন্দন জানিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যারা অনেক দূরে থাকো, কলকাতা ফলকাতা, তারা সবাই বলছো যে দিদি আমরা যদি কাছে থাকতাম অর্ডার করতে পারতাম তোমার হাতে রান্না খাওয়ার। তো ঠিক আছে, আমার মতো করে বানিয়েই খেও, তাই জন্য তো রেসিপিগুলো শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে। তো এখানে দেখো নুন, হলুদ আর জিরে আর ধনে বাটা দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখবো, আর একটু আদা রসুন বাটাও দেবো। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমার কাজের ফাঁকে ফাঁকে ওরা কত সুন্দর আমাকে হেল্প করছে, আমার ঘরগুলোকে গুছিয়ে টুছিয়ে রাখছে, প্লাস প্রীতম অর্ককে পড়তেও বসাচ্ছে। ও টিউশন থেকে এই এসে পরে ও পড়তে বসালো ওকে, তো ও ওকে যে উঠিয়ে পরে খাইয়ে দাইয়ে এখন পড়তে বসাচ্ছে। যেহেতু সামার ভেকেশন চলছে, এখন ঘুমাচ্ছে দেরি করে, মানে দেরি করে ঘুমাচ্ছে, দেরি করে উঠছে। তো এখানে আদা রসুন বাটাটাও দিলাম, আর দিচ্ছি টক দই। হ্যাঁ, এইভাবেই বানিয়েও খুব ভালো লাগে। তো আমি না এই জিনিসটা চিলি চিকেন করেও একবার ট্রাই করব, দেখবো জিনিসটা ঠিক কেমন লাগে। তো এখানে দেখো কী কী দিয়ে মাখালাম আরেকবার বলে দিচ্ছি। নুন, হলুদ, একটু টক দই দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, জিরে ধনে গোলমরিচ বাটা দিয়েছি। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার তেলের ওপর পেঁয়াজটা দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একদম লাল লাল করে ব্রেস্তার মতো করে ভেজে নেবো। অ্যাকচুয়ালি আমি করছিলাম ভেন্ডি ভাজা, আর করবো ভেবেছিলাম হচ্ছে দই মাছ, কিন্তু বিশ্বাস করো আমার প্রচুর মানে হাঁপুসোটা লেগে গেছিলো। তারপরে দেখলাম কালকে বাঁধাকপির পকোড়া পকোড়া বানিয়েছিলাম যেহেতু, সেই পকোড়াগুলো না রয়ে গেছিলো, যেহেতু কালকে আমাদের একটু নিরামিষ ছিল।
তো সবাই খায়নি, তো ভাবলাম পকোড়াটা নষ্ট হবে, তো তার থেকে ভালো আমি একটুখানি এটা কিছু করেই দিই ভেন্ডির তরকারি দিয়ে। তো একটা নতুন আইটেমও হবে, প্লাস এটা উঠে যাবে, মানে পকোড়া বাসি পকোড়া তো কেউ খেতে চায় না, তো সেই কারণে। তো এখানে সর্ষে পোস্ত আর একটু রসুন নিয়েছি। অনেকে বলবে দিদি সর্ষে পোস্তর সাথে রসুনটা একদমই যায় না, কিন্তু কোনোদিনও মাছের সর্ষে রসুন দিয়ে খেয়ে দেখো, আমি তোমাদেরকে বলবো তোমরা ভুলে যাবে, মানে এত ভালো খেতে হয়। আমার মা খুব ভালো বানায় সর্ষে পোস্তটা রসুন দিয়ে। আর এদিকে হাতের স্পিড দেখে বুঝতে পারছো কতটা হাঁপোসুটা দিয়ে আমি কাজগুলো করছিলাম। তো এখানে সর্ষে পোস্ত, আচ্ছা অনেকে অনেকেই আমি বলে দিই এই যে চিকেন কষা টষা এগুলো মেনুতে রাখবো, তো সেগুলো কিন্তু সবই কিন্তু আমার শিলে বাটা মশলা দিয়েই হবে, যেহেতু আমি ব্লগ করি তোমরা দেখতেই পাবে। তো এখানে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম লাল লাল করে, একটু বেশি লাল লাল ভাজা হয়ে গেছিলো, যেহেতু দই পোস্ত বানাবো ভেবেছিলাম বেরেস্তাটা তুলে রাখবো, তারপর দেখলাম যে না অনেকটা দেরি হয়ে গেছে আর দই মাছ বানানো যাবে না, তাই পেঁয়াজ ভাজাটার উপর আমি সর্ষে পোস্ত আর রসুনটা দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম নুন হলুদ পরিমাণ মতো, আর ভেন্ডিটা তো নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। এর মধ্যে এবার অ্যাড করছি বাঁধাকপির পকোড়াগুলো। এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, দিয়ে একটু ভেন্ডি দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে ফুটে এলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। এটা একটু গা মাখা মাখা একটা তরকারি হয়ে গেলো, আর এটা একটু উঠেও যাবে তাড়াতাড়ি করে, তো সেই কারণে এটা মাথায় এলো, তো আমি এটাই করে দিলাম। তো এটা মাথা থেকে বেরোলো, মাথা থেকে করে দিলাম, ওই আর কি হলো, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো চলো এইখানে আমার বাড়ির রান্না তো মোটামুটি হয়ে গেছে। আর যেহেতু অর্ককে বলে দিয়েছি মাছ হবে না, তো তার তো একটা আলাদা রকম কান্না শুরু হয়ে গেছিলো। তো এবার আমি অর্ডারে রান্নাটা করছি। তো এখানে ওরা আমাকে বলেছিল একটু যেন রিচ করে বানানো হয়, মানে একটু ঝাল দিয়ে বেশি করে মশলাপাতি দিয়ে বানানো হয়, কারণ তারা ওটা রুটির সাথে খাবে। তো এর সাথে আমি রুটিও দিয়েছিলাম। তো রুটিটা সাধারণত আমি মেনুতে রাখি না, কারণ অনেক ঝামেলা থাকে, সেই কারণে রুটিটা আমি মেনুর সাথে রাখি না। কিন্তু যেহেতু ওদের রুটির কোয়ান্টিটি খুবই কম ছিল, সাত আটখানা, তো সেই কারণে আমি করে দিয়েছিলাম হাত রুটিটা। তো এখানে গোটা জিরে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ দিয়েছিলাম। তো এটা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন বাটা দিলাম এর মধ্যে, আর দিচ্ছি জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর গরম মশলা। তো এগুলো শিলে বাটা দেখতে পাচ্ছ, মানে খুব মিহি করে বাটিনি, কুটে কুটে বেটেছি, সেরকম করে বাটাটা দিয়ে দিলাম। তার মধ্যে দিচ্ছি হলুদ, যেহেতু একবার হলুদ দেওয়া আছে তাই হলুদটা পরিমাণ মতো দিতে হবে, হলুদ দিলাম। তারপরে এর মধ্যে দেবো হচ্ছে ওই যে চিকেনটা কষে রেখেছিলাম। আচ্ছা সরি সরি এখানটায় না একটু রেড চিলি ইউজ করেছি আমার ওই জায়গায়, আমি ফোনটা তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো আমার একটুখানি প্রবলেম চলছে, তো এখানে রেড চিলি ইউজ করেছিলাম, সেই জায়গাটা স্কিপ হয়ে গেছে। তো এরপর আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওরা ঝাল খাবে বলেছিলো বলে। আর এর মধ্যে তারপরে চিকেন যেই গিলে মেটেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে পরে এবার সুন্দরভাবে এটাকে কষাতে হবে। আর যখন দেখবে তেল ছেড়ে আসছে তখন ওপর থেকে কারি পাতা দিয়ে দেবে। হ্যাঁ, এটার মধ্যে কারি পাতা যায়। তো এইটা এইভাবে করে দেখো। আমি যেহেতু মাটনের মেটে করেছি, কিন্তু চিকেনের মেটে আমি গিলে মেটে এইভাবে কোনোদিন করিনি, তো এইভাবে করে দেখো।
আর যে অর্ডারটা নিয়েছিল তো শিলিগুড়ি কলেজের ওই দিক থেকে নিয়েছিল, একজন স্টুডেন্ট নিয়েছিল। তো প্রথম যখন ও অর্ডারটা দিয়েছিল আমি বুঝতে পারিনি ও স্টুডেন্ট, তারপরে প্রীতম যখন ডেলিভারি দিতে যায় তো তখন আমাকে বলে যে ও স্টুডেন্ট। তো ও এটা অর্ডারটা নিয়েছিল অ্যান্ড রিভিউ খুব ভালো দিয়েছে। ও আমাকে রাতের জন্য অর্ডার করেছিল যে বিরিয়ানি, দু প্লেট বিরিয়ানি নেবে, কিন্তু কি বলতো আমি ওই দু প্লেট বিরিয়ানি বানাতে পারিনি। তার কারণ হচ্ছে বিরিয়ানি একটা কোয়ান্টিটিতে বানালে আমার একটু সুবিধা হয়, তো সেই কারণে ওকে বলেছি যে একটু বেশি পরিমাণ হলে আমি বানিয়ে দিতে পারি, কিন্তু একদম এক প্লেট দু প্লেট বিরিয়ানি একটু আমার পক্ষে অসম্ভব, সেই কারণে আর কি আমি নিতে পারিনি অর্ডারটা। তো এখানে অর্কর জন্য বানাচ্ছিলাম, মানে অর্কর জন্য না আমাদের জন্য বানাচ্ছিলাম ডিমের অমলেট। তো ও আমাকে বলেছিলো দিদি বিরিয়ানি আর চিকেন চাপ নেবো, তো আমি না সেইভাবে দিতে পারিনি ওকে, কারণ ওই কোয়ান্টিটির জন্য, কারণ ওই একজনের বিরিয়ানি একজনের চিকেন চাপ মানে বুঝতেই পারছো, সেই কারণে। তো এইখানে অর্ককে দুপুরে খাবার দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমাদের একটু ওয়াইফাইটা প্রবলেম চলছিলো, সেই ওয়াইফাই প্রবলেমের জন্য এসেছিলো লোকটা ঠিক করতে। আসলে আমাদের একটুখানি মানে এই নেটের সমস্যাটা চলছিল, আমি ভাবছিলাম হয়তো এইদিকে পাহাড়ি অঞ্চল তো, তো মানে পাহাড় দিক, সেই কারণে হয়তো নেটওয়ার্ক বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছিলো, বাট না, এটা আমাদের একটুখানি আমাদের ডিভাইসটার কিছু প্রবলেম হয়েছিলো। তো এখানে আমি দেখো তারপরে প্রীতম বলছিলো বৃষ্টি কটা ইউটিউবের জন্য শর্টস বানাবো, তো আমি দেখো প্রচুর টায়ার্ড ছিলাম, তাও রেডি হয়েছিলাম, কিন্তু রেডি হয়ে কোনো কাজ হয়নি।
গুড মর্নিং। এখন বাজছে হচ্ছে ভোর চারটে চল্লিশ। অবস্থাটা দেখাই তোমাদেরকে, ওয়েদারটা।
তো এই দিকে জানো তো, মানে এই দিকে না জোম্যাটো সুইগিতে মোটামুটি দেখবে রাত্রির দিকে অর্ডারটা একটু বেশি আসে, তো আমি বুঝতে পারিনি এইদিকে আমারও আসবে। তো আমাদের এখানে ওয়াকিং ডিস্টেন্সে একটা অর্ডার এসেছিলো রাতের বেলায়, তো সেটাই আমাদেরকে দিতে যেতে হয়েছিল। সেটা মানে খুব একটা রাত না, ওই একটা দেড়টা ওরকম টাইমে। তো দিয়ে আসার পর আমি এই যে এখানে শুতে যাচ্ছি এখন, কারণ সকালে রান্নাটা করেই যাচ্ছি, কারণ আমি এখন শুলে আর উঠতে পারবো না। তাই উপরে দেখো বৃষ্টি পড়ছিলো, আমি একবার তোমাদেরকে দেখালাম। আর এই দিকে দেখো দুজন মিলে ঘুম মারছে, আসলে প্রীতম দিয়ে এসেই ঘুমিয়ে পড়েছে, অর্ক তো ঘুমাচ্ছেই। এরপর
মর্নিং। কালকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে কাল আমি শুয়েছি চারটের সময়, মানে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম কালকে। তার কারণ হচ্ছে কালকে রাতে হুট করে অর্ডার আসে। এবার কি বলতো, এখন প্রথম প্রথম আসছে, আমি এভাবে ওই জন্য ক্যান্সেল করতে পারছি না, মানে যেটা পাচ্ছি নিয়ে নিচ্ছি। কারণ এখন সত্যি কথা বলতে ওই করবো না এই জিনিসটা নেই, নিয়ে নিয়েছিলাম। তো ওর অ্যাকচুয়ালি মানে অনেক সময় রাতের বেলায় মানুষের ক্রেভিং হয় না, সেই রকম জিনিসটা হয়েছিল। ওই ওরা চেয়েছিল হচ্ছে তোমার ওই কর্ন চাট, যে কর্ন চাটটা বারবিকিউ নেশনে পাওয়া যায়। থ্যাঙ্কফুলি আমাদের এই সামনে স্টোরটা খোলা ছিল, ওখান থেকে সব কিছু পেয়ে যায়। তো তোমাদেরকে একটা কথা বলি, প্লিজ এইভাবে একটু আমাকে হাতে টাইম দিয়ে অর্ডার দিও, নাহলে আমার সত্যি খুব অসুবিধা হয়ে যায়। আমি তোমাদেরকে ফেরাতে তো পারি না, কিন্তু কী বলতো, এটা আমার অসুবিধা হয়ে যায়, কারণ আমার একটা ছোট্ট বাচ্চা আছে, বুঝতেই পারছো। আর আমার হেল্পিং হ্যান্ডও সেরকম নেই, প্রীতম আছে, তো সেইভাবে বুঝতেই পারছো আমার একটু অসুবিধাই হয়ে যায়। আর মেন হচ্ছে আমার এই একটাই ফ্রিজ, এই যে এই ফ্রিজে আর কতটুকু জিনিস স্টোর করে রাখবো, তাই না? তো আমাকে ফ্রেশ এনে ফ্রেশই রান্না করতে হয়, তো সেই কারণে। আর অনেকেই মেনু আজকে সকাল থেকে ঝেড়ে ঝেড়ে সবাই অর্ডার করছো, কিন্তু তোমাদের একটা জিনিস বুঝি, আমি মেনু কার্ডটা আজকে শো করাবো, কমিউনিটি গাইডলাইন্সে পোস্ট করে দেবো, বাট আমি তোমাদেরকে একটা কথা বলি, একটু আমাকে হাতে সময় দিয়ে তারপর তোমরা অর্ডারটা করো, আমার খুব সাহায্য হয় এটাতে, কেননা আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে এতে, আমি তোমাদের ফেরাতে তো পারছি না। তারপরেও আসলে চারটের সময় শুয়েছি, ঘুম কমপ্লিট হয়নি, তো সকালবেলায় উঠে আমি আবার ঘুমিয়ে পড়েছি। শুধু আমি জেগেছিলাম না, তার সাথে অর্কও জেগেছিল তিনটে অবধি, কারণ যেহেতু আমাদের একদম ছোট ঘর, বুঝতেই পারছো, রান্না করলে ঝাঁঝ উঠছে, এই করছে, তো ওই একটা প্রবলেম হয়েছে। তো একটু আমাকে হাতে সময় দিয়ে তোমরা অর্ডারটা করো। আর রাতের বেলায় সামনাসামনি যেহেতু ওয়াকিং ডিস্টেন্স ছিল, তাই প্রীতম ডেলিভারিটা করতে পেরেছিল, আদারওয়াইজ রাতের বেলায় দূরে কোথাও হলে কিন্তু অসম্ভব আমাদের পক্ষে ডেলিভারি করা, কারণ আমাদের পার্সোনাল কোনো সাইকেল বা স্কুটি বা কোনো গাড়ি টাড়ি এসব নেই, সেই কারণে। তো তোমরা একটু হাতে সময় দিও, মানে লাঞ্চ অর্ডার হোক বা যাই হোক, আমাকে একটু আগের দিন রাতে বলে দিও, কেননা দেখো আমি চাই মানুষকে যেটাই খাওয়াবো সেটা একটু ফ্রেশ খাওয়াতে। তো রাতের বেলায় বললে কি প্রীতম সকাল সকাল গিয়ে বাজারটা করে নিয়ে এসে আমি তোমাদেরকে রান্নাটা করে তোমাদের হাতে হ্যান্ড ওভার করে দিতে পারবো। নাহলে তোমরা যদি সকালে সেই মুহূর্তে বলো, সেই মুহূর্তে বাজার যাবে, সেই জিনিসটা পাবে কি পাবে না, অনেক কিছু ব্যাপার থাকে তো। তো সেই কারণেই তোমাদেরকে আমি এটা রিকোয়েস্ট আমার তরফ থেকে এইটুকু রেখো যে কোনো কিছু অর্ডার দেওয়ার থাকলে আগের দিনকে রাতে দিয়ে দিও, আর কিছু ক্যান্সেল করার থাকলে প্লিজ একটু সকাল আটটার মধ্যে ক্যান্সেল করে দিও, ঠিক আছে? কারণ আর হ্যাঁ, আমি কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নেবো, আমাকে সবাই এটা রেকমেন্ড করেছে যে দিদি তুমি কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নেবে, কেননা অনেক সময় কী হয়, আমাদের তো হিউজ একটা অ্যামাউন্ট নেই, তোমরা দেখেই বুঝতে পারছো, তাহলে একটা ভালো হোটেল খুলতে পারতাম বা দোকানে বসতে পারতাম।
তো একটা হাফ পেমেন্ট আমরা নিয়ে নেবো, অর্ডারটা যদি রান্না করার আগে ক্যান্সেল করে দেয় তো সেটা পেমেন্ট আমরা রিটার্ন করে দেবো, কিন্তু যাতে লস কারোরই না হয় সেটাই দিকটা দেখো একটুখানি, আর কিছু না। প্রথম প্রথম শুরু করছি তো অনেকখানি ভয় আছে ভেতরে। আর এটা আমাকে অনেকেই বলেছো যে দিদি Cloud Kitchen শুরু করছো খুব ভালো কথা, অনেকেই আছে যারা অর্ডার দেয় দিয়ে লাস্ট মোমেন্টে গিয়ে ক্যান্সেল করে দেয়, তখন পকেট থেকে তোমার টাকাটা যাবে, সেই টাকার সেই খাবারটার খরচা তুমি কোথার থেকে বের করবে? তো একটা হিসাব করে দেখলাম হ্যাঁ সবাই এটা ঠিকই বলছে, খারাপ কিছু বলছে না। কারণ এটা আমি যখন মেসোতে রিসেলিং করেছি তখন আমার সাথে খুব হয়েছে, আমি নিজে ভুক্তভোগী মানে ভুক্তভোগী। ইনফ্যাক্ট আমি যখন চকলেট ডেলিভারি করতাম, চকলেটও আমি সেল করেছি, কেকও করেছি, তো তখনও এই জিনিসটা হয়েছে আমার সাথে। তো এটা আমি একটুখানি মাথায় রাখবো ব্যাপারটা। তো আজকে তোমরা মেনু চার্ট পেয়ে যাবে, আমি দিয়ে দেবো, তো তোমরা সেই হিসাবে আমাকে অর্ডার করতে পারো, একটু হাতে টাইম দিয়ে প্লিজ, এইটা আমার রিকোয়েস্ট রইল। তো তোমরা প্রচুর অর্ডার করবে, মানে আজকে আমাকে অনেকেই ফোন করেছিলে কালকের জন্য, তো কালকে অনেকগুলো অর্ডার যাবে, অনেকগুলো বলতে দুজন তো অর্ডার করেছে, সেই দুজনের অর্ডার যাবে। লাঞ্চের প্রিপারেশন বলেছে ফ্রাইড রাইস, চিলি চিকেন বা কিছু কম্বো। তো আমি তোমাদেরকে পুরো প্রপার ডিটেলস দিয়ে দেবো। আর এখন আজকে সকালে একদম সিম্পল রান্না, এইদিকে ভাত বসেছে, এদিকে দুধ গরম বসেছে। কালকে যেহেতু অনেকটা রাতে আমি সব কাজ টাজ করে শুয়েছি, তো সেই কারণে না কালকে একটু রাতের বেলায় দেখলাম চারটের সময় যখন শুচ্ছি আমি আর উঠতে পারবো না সকালে, সেই কারণে একটু ডাল সেদ্ধ তরকারি এগুলো একটু করে রেখেছিলাম। তো এই আর কি। অর্ক দেখো এখনও ঘুমাচ্ছে, কি করবো ছোট বাচ্চা তো, ও সেই অত রাতে শুয়েছে, তো ওই জন্য ঘুমাচ্ছে এখন।
এই যে আবার একটা কর্নের অর্ডার এসছে, তো এই যে এই কর্নটা এখন যাবে, এই যে বের করে এখন এটা রাখলাম, এটা এখন ফ্রিজ থেকে বের করে রাখলাম, এটা তারপরে যাবে অর্ডার। রান্নাবান্না কমপ্লিট করে এইমাত্র এলাম। হ্যাঁ, একটা দিদিভাই ছিল, ও প্রধাননগর থেকে একটা অর্ডার করেছিল। তোমাদেরকে বলে দিই, শিলিগুড়ি আমি বলেছিলাম আশ্রমপাড়া, হাকিমপাড়া, তো এই দুটোতে আমি এখন নিয়েছিলাম ওয়াকিং ডিস্টেন্স যেহেতু, কিন্তু দূরে যেতে হলে ডেলিভারি চার্জটা ওখানে ইনক্লুড করা হবে, ঠিক আছে? যে মানে যতটা ডিস্টেন্স থাকবে সেখানে। অনেকে ফুলবাড়ি থেকে অর্ডার করছো, ফুলবাড়িটা আমি বলতে পারছি না কতটা দিতে পারবো কি, মানে অনেকটাই আমাদের এখান থেকে ডিস্টেন্স পড়ে যাবে ফুলবাড়িটা। তবুও ঠিক আছে, দেখা যাক কি হয়, চেষ্টা করছি। অ্যাকচুয়ালি আমাদের যদি স্কুটি থাকতো বা গাড়ি থাকতো না, আমাদের এই অসুবিধাটা হতোই না।
আর এদিকে মজা দেখো, আমি সবাইকে রান্না করে খাওয়াচ্ছি, আর এদিকে প্রীতম আমার জন্য দই বড়া আনতে গেছে। আসলেই আমার দই বড়া খেতে খুব ইচ্ছা করছিল,
তো আমি নিজে এখন এই মুহূর্তে বানাতে পারছি না, কারণ অনেক চাপে রয়েছি রান্নাঘর থেকে, তো ছুটিই পাচ্ছি না আরও। তো সেই কারণে প্রীতম, মানে ওকে বলিনি, বাট আমার ইচ্ছা করছিলো, আমি বলছিলাম যে একদিন যাবো দই বড়া খেতে ওই দোকানটাতে। তো প্রীতম বললো যে ঠিক আছে, তো তারপর দেখছি নিয়ে চলে এসছে। তো তারপরে প্রীতম গেছিলো এইদিকে সামনে টাইম কলটা থেকে জল আনতে, কারণ ওই টাইম কলের জলটাই আমরা আসলে ফিল্টার করে খাই, তোমরা তো জানো মাঝে খুব খারাপ হয়ে গেছিলো জলটা। তর্কবাবু, বন্ধুগণ, পড়াশোনা কেমন চলছে?
হুম, ভালো চলছে।
ভালো চলছে?
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড, খুব ভালো কথা। নতুন কি শিখলে?
নতুন কি শিখলাম?
হুম, এই ছেলের গালের দাগ তো যাচ্ছেই না রে বাবা।
ন্যাচারাল what, দাঁড়া বলতে দাও।
হুম
ওই natural and what is your natural tiger, এটা শিখেছি।
হুম
আর এটা ন্যাচারাল বানিয়ান, এটা শিখেছি, ন্যাচারাল ট্রিস বানিয়ান। আর এমনি লোটাস।
ফিঙ্গার কাউন্টিং শিখেছ?
হ্যাঁ,
অনেকেই বলছো মেনু কার্ড মেনু কার্ড, তো এটা আমি যারা ঠিক করছি, এখনও ঠিক হয়নি। তো এই যে কালকে কালকে অনেকেই বলেছো যে দিদি তুমি দামগুলো প্রচুর, প্রাইসগুলো প্রচুর কম রাখছো, একটু দেখে শুনে রাখো। তবে আমি সত্যি কথা বলতে এখন প্রাইস এতটা হাই রাখছি না, কারণ আমার কাছে মেন ব্যাপার হচ্ছে এখন একটু বিজনেসটা দাঁড় করানোর, মানে বিজনেস মানে Cloud Kitchen যাতে একটু দাঁড়িয়ে যায়, সেটাই একটু ভালো কোয়ালিটির খাবার আমি যেটা প্রোভাইড করতে চাই, ফ্রেশ খাবার। তবে হ্যাঁ, দোকানের প্রাইস আলাদা, কারণ সেখানে গিয়ে খেতে হয়, আর হোম ডেলিভারির খাবার একটু আলাদা। দোকানের খাবার হয়তো অনেকে ইনস্ট্যান্ট তোমাকে বানিয়ে বানিয়ে হয়তো দেবে না, কিন্তু আমি জাস্ট তোমাদেরকে ভিডিও ডেলিভারি করার আগে বানিয়ে দেখিয়ে তারপরেই দেবো। কেননা আমার তো খাবার বানানো থাকে না, কারণ আমি নিজেই ছেলেকে কোনোদিন বাসি খাওয়াই না, আমরা খুব নিজেরাও খুব কম বাসি খাই।
এই দেখো বন্ধুগণ,
হুম, এই দেখো বন্ধুগণ, তো অনেকেই সকাল থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করছো, কিন্তু শিলিগুড়ির এখন সব জায়গায় হয়তো আমরা দিয়ে উঠতে পারবো না, যেগুলো আমাদের সামনাসামনি হবে সেগুলো দিয়ে উঠতে পারবো।
আমি এটা চিঠি বানিয়েছি। চিঠিটা চিঠিটা দেখাবো?
যদি স্কুটিটা ঠাকুরের কৃপায় কিনে নিতে পারি খুব তাড়াতাড়ি, তাহলে অবশ্যই সেটাও নাই হবে।
অল ওভার শিলিগুড়ি তখন অসুবিধা নেই।
অল ওভার শিলিগুড়ি আমাদের কোনো অসুবিধা হবে না তখন, না?
লিমিটেড, দশ কিলোমিটার পনেরো কিলোমিটার, তারপর ডেলিভারি চার্জেস লাগবে।
দশ কিলোমিটার এরকম। হ্যাঁ, সেটা তো লাগবে যে কোনো ইয়েতে। অনেকে বলছে সুইগি জোম্যাটোতে করতে, কিন্তু সুইগি জোম্যাটোতে
এখন যেতে চাইছি না,
আমরা যেতে চাইছি না আসলে, বুঝলে তো?
পুরো হেডেকটা এখন আমরা নিতে চাইছি।
মানে পুরো হেডেকটা এখন আমরা নিজেরাই নিই, কেননা আমরা কোনো জায়গায় কোনো রকম টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছি না, বুঝতে পারছো তো?
হ্যাঁ বাবা দেখো না।
কারণ এমন কিছু নেই যেটা আমরা ইনভেস্টমেন্ট করবো যেটার উপর, ঠিক আছে? কারণ আমাদের মাথার উপর না আমাদের পরিবার আছে না কিছু, না আমার মাথার উপর আমার পরিবার আছে, না ওর মাথার উপর ওর পরিবার আছে। দাঁড়াতে হলে আমাদের দুজনকে খেটে খুটে দাঁড়াতে হবে, একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি জানো তো, মানে ডুবলে ভরাডুবির মতো ডুববো, যদি ডুবি দুজন মিলেই ডুববো, মানে কিছু থাকবে না নিশ্চয় একদম। সেই কারণে মানে কোনো রকম রিস্ক ফিক্স আমরা নিতে চাইছি না।
তো যাই হোক, তোমরা আর হ্যাঁ একটা কথা আর বারবার করে বলছি যে কেউ অর্ডার করে ক্যান্সেল করো না, এতে আমাদের খুব প্রবলেম ফেস করতে হবে। তবু আমরা কি বলতো এখনও পর্যন্ত অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, তবে এরপর থেকে অ্যাডভান্স পেমেন্ট নেওয়ার চেষ্টা করব। আর যারা বিরিয়ানি বা অন্য কিছু অর্ডার করতে চাও, মিনিমাম চেষ্টা করবে তিন প্লেট কি চার প্লেট এরকম অর্ডার করার। তাতে কি বলতো কোয়ান্টিটিটা একটু বেশি হলে আমাদেরও একটু ভালো হয়, কারণ ওইটুকু কোয়ান্টিটি বানানো মানে ওইটুকুর জন্য ডেলিভারি, বুঝতে পারছো, তোমাদেরও পোষাবে না, আমাদেরও পোষাবে না, বুঝতে পারছো। সেই কারণেই বিরিয়ানি অর্ডারটা নিচ্ছি না, তবে বেশি সংখ্যক হলে অসুবিধা নেই। আর মেনু কার্ড খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, আজকে রাতের মধ্যে আমি পোস্ট করে নেবো, জাস্ট একটু দেখিয়ে নিই কীরকম। তবে প্রাইসগুলো খুব একটা হাই রাখছি না, নর্মাল প্রাইসের মধ্যেই রাখছি, কিন্তু খাবার কোয়ালিটি মানে আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি খাবারের মধ্যে কোনো ভেজাল পাবে না, খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো হবে, এইটুকু, এটা আমার গ্যারেন্টি। যদি না হয় আমি যে টাকাটা তোমরা দেবে সেটা আমি সঙ্গে সঙ্গে রিটার্ন করবো, মানে রিটার্ন করে দেবো তোমাদেরকে। যদি কেউ বলো যে ভালো হয়নি বা খাবারটা কোনো গন্ধ উঠছে, খারাপ বা কিছু, সঙ্গে সঙ্গে রিটার্ন টাকা, এটা আমি অন ক্যামেরায় বলছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি, কাল
কাল দেখা হবে, টাটা, বাই বাই।
ঠিক আছে, চলো টাটা।